নমস্কার, SOHAGER MAR RANNAGHAR আপনাদের সকলকে স্বাগত। আজ জানাই দীপাবলির শুভেচ্ছা। আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে।
এক এক করে সব কিছুই গুছিয়ে নিয়েছি। পুজোতে দেব একটি ডাব, ধানের ছড়া আর কিছু ফল, মিষ্টি, আলতা সিঁদুর। আর এখানে যে ডাবটি দেখছেন এটি আমার বাড়ির গাছের। চলুন আপনাদেরকে নিয়ে যাই।
চলুন তিনজনে মিলে যাব পুজো দিতে, আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই।
চিনতে পারছেন এই বাড়িটি? আপনাদেরকে আগের বারও দেখিয়েছিলাম। কৌশিকী অমাবস্যায় পুজো হয়। এই যে ইনি হলেন আমার শাশুড়ি মা। বার্ধক্যজনিত কারণে বাড়ি থেকে বেরোতে পারে না, তবে আজ একটু সঙ্গে করেই নিয়ে এসেছি পুজো দেবো বলে। পুজোর সময় হয়েই এসেছে জানেন। অমাবস্যা তো খুব তাড়াতাড়ি লেগে গেছে, তাই সেই কারণে আমরাও বেশ তাড়াতাড়ি চলে এসেছি। এক এক করে সব পুজোগুলোকেই দিতে হবে, সেই উদ্দেশ্যেই রওনা দেওয়া। দাঁড়ান, এখানে একজন আবার একটু পুজো দিচ্ছে, তারপরেই আমি পুজোটা দিয়ে নেব। তবে চন্দন আবার বলছিল জানেন, মায়ের পুজো হওয়ার আগে নাকি অলক্ষ্মী পুজো হয়। আমি কখনো জানতাম না, এই প্রথম শোনা। তবে এবার অনেকটাই গরম আছে। আগেরবার কিন্তু এই সময় বেশ ঠান্ডা পড়ে গিয়েছিল, বেশ ভালো মরশুমও চলছিল, আবার বৃষ্টিও হয়েছিল খুব। পুজোর এই দিনগুলিতে এক এক করে বেশ সকলের সঙ্গেই দেখা হয়ে যায়। রাস্তায় বেরোলেই কেমন আছো, এই আন্তরিকতায় যেন প্রাণটা ছুঁয়ে যায়। এখানে পুজো দেওয়া শেষ হয়ে গেলে যাব আরেকটি জায়গায়, তবে আপনাদের সঙ্গে সেটিও শেয়ার করব। তবে একটাই কথা বলার আছে, পুজোর এই দিনগুলিতে সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আর সব সময় সতর্কতা অবলম্বন করবেন। বাউন মশাইয়ের কাছে পুজো দেওয়া হয়ে গেছে, চলুন এবার বাড়ির দিকে ফেরা যাক। আজ সব জায়গাতেই প্রচণ্ড ভিড়, তবে পেছনের মানুষগুলিকেও একটু ছেড়ে দিতে হবে। চলুন ওদিকটিতে একটিবার যাই, দেখি চন্দন আবার কি বলছে। মায়ের পাশে এখানে আরও অনেক ঠাকুরই আছে দেখছি। দাঁড়ান, এই যে বিদ্যার দেবী সরস্বতী, কি সুন্দর বীণা নিয়ে বসে আছে বলুন তো। আর ওই যে ওদিকে তারামার ফটোটাও বেশ ভালো লাগছে, খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছে। তবে তবে সব ঠাকুরগুলিকেই মনে হয় ভোগ নিবেদন করেন। চলুন ওদিকটিতে একটিবার যাওয়া যাক। এই যে এখানে একটি শিবলিঙ্গ আছে, ভাবছি এখানেও একটু পুজো দিয়ে নেব। সোহাগ এখানে পুজো দেবে বলে ব্যস্ত হয়ে পড়েছে, দাঁড়ান একটিবার ডেকে নিই।
আজ আর বেশি দেরি করাবো না, ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে। আজ তবে আসি।